গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। আমি এখন অন রোডে আছি, দেখতেই পাচ্ছেন। আমি যাচ্ছি আজকে একটা নতুন মোটর বাইক নিতে। আমার যে পুরানো মোটর বাইকটা ছিল সেটা বিক্রি করে দিলাম, বেশি পুরানো হয়ে যাওয়ার দরুন। আর আজকে যাচ্ছি একটা নতুন মোটর বাইক কিনতে রূপনারায়ণপুরে। রূপনারায়ণপুরে টিভিএস শোরুম আছে, সেখানে যাব, দেখবো। যদি সেখানে না পাই ভালো পছন্দসই, তাহলে অন্য কোথাও যাব। আপনাদের সাথে সবটাই শেয়ার করব, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকবেন, ভালো লাগবে আশা করি। আর আমরা এসে গেছি অলরেডি রূপনারায়ণপুরের টিভিএস শোরুমেতে। তাহলে দেখা যাক, সেখানে যাই, ভিতরে যাই, দেখি সেখানে কি গাড়ি আছে।
আমি কালকে ফোন করেছিলাম, রিয়ান রিয়ান
আমাদের স্টক, হ্যাঁ, আমাদের স্টক এখন নেই।
ওটা নেই বলেছিল যে আপনাদের গোডাউনে আছে, এনে রাখবেন।
আসানসোল, আসানসোল গোদামে এখন নেই।
ও এখানে নেই না? এ সাদা কিছুই নেই
না, সাদার মধ্যে এখানে আছে অ্যাপাচি আছে আর জেস্ট আছে, জেস্ট লোয়ার মডেল জেস্ট হোয়াইটে।
না? অ্যাপাচি তো। হ্যাঁ,
যেহেতু আমার আগের গাড়িটাও ছিল হোয়াইট, আর সেই কারণে আমার ফার্স্ট প্রেফারেন্স ছিল হোয়াইট। কিন্তু এই শোরুমেতে যে টিভিএসের শোরুমে এসেছি, এখানে কোনো তেমন হোয়াইট গাড়ি আমি দেখতে পাচ্ছি না। আর উনি যেহেতু বললেন যে সময় দিলে আনিয়ে দিতে পারবে, কিন্তু আমার এটাও আর্জেন্ট ছিল, সেই কারণে কিন্তু আমি এই শোরুম থেকে চলে গিয়েছিলাম বিকে মোটরসে। বিকে মোটরের শোরুমে গিয়ে দেখুন তাহলে সেখানে অনেক রকমের গাড়ি আছে। আর তাই আমরা চলে এলাম শেষমেশ বিকে মোটরে। এই বিকে মোটরটা আছে সামডি রোডের উপরে, সামডি বটতলাতে, যে বিকে মোটরের দোতলাতে আমরা আছি এখন। এখানে কিন্তু প্রচুর স্টক আছে গাড়ির, এখানে ভ্যারাইটিস গাড়ি আছে। যদিও এখানে আমি আমার চোখে পড়ছে না সেইভাবে কোনো সাদা রঙের, আমি যে সাদা কালারটা পছন্দ করে এসেছি এতদিন ধরে, সে সাদা কালারে কোনো গাড়ি আমার চোখে পড়ছে না। একটা দুটো যদিও বা আছে, সেটা হচ্ছে স্কুটি, বাট আমার ইচ্ছা তো মোটর বাইক নেওয়ার, তো কি আর করা যাবে, তাই আমি একটা মোটর বাইক নিলাম, যদিও সেটা হচ্ছে ব্ল্যাক কালারের হিরো স্প্লেন্ডার প্লাস।
প্রচুর গাড়ি রয়েছে এখানে, ভ্যারাইটিস গাড়ি আছে। আর এখানে এসেছি আজকে আমি গাড়ি নিতে। আমার টিভিএস স্পোর্টটা বিক্রি হয়ে গেছে, আর তার জন্য আমি গাড়ি কিনতে এসেছি। এটা আছে সামডিতে বিকে মোটরসে। আর এই বিকে মোটরসে এসে আমি একটা গাড়ি নিলাম, যেটা হিরো স্প্লেন্ডার। এই যে এই গাড়িটা, এই গাড়িটা নিলাম।
আর গাড়ি নেওয়ার পরে যেটা মাস্ট করতেই হয় সেটা হচ্ছে ইন্স্যুরেন্স এবং গাড়ি রেজিস্ট্রেশন। আর তার জন্য আমি আছি এখন এদের অফিস রুমে। এইটা দেখছেন এদের অফিস রুম বিকে মোটরের।
আর এইটা দেখছেন বিকে মোটরে একদম ফ্রন্টের শোরুমটা। এখানে বাইরে প্রচুর গাড়িও আছে যারা সার্ভিসিং করাতে এসছে। আর ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করব বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার গাড়িটা কেমন লাগলো সেটাও আপনারা জানাবেন। আর এরম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন একটা ব্লগে নতুন একটা জায়গাতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।